রাতভর অতিবৃষ্টিতে ভেঙে পড়েছে একাধিক মাটির বাড়ি। ভেঙে পড়া মাটির বাড়ির এক কোণে ছেলে কোলে বৃষ্টির মাঝেই ভাঙা বাড়িতে বসে রয়েছে অসহায় মা। এছাড়াও একই ছবি পাশের বাড়িতে ভাঙা বাড়িতেই বসে রয়েছে অসহায় এক বৃদ্ধা। বৃষ্টির মধ্যে যাবে কোথায়, খাবে কি, খোঁজ খবর নেই ব্লক প্রশাসনের, দেখা নেই কোনো জনপ্রতিনিধির। এমনই ছবি বাঁকুড়া জয়পুর ব্লকের গোকুলনগর গ্রামে। এই গ্রামেই মাটির বাড়ি ভেঙে পড়েছে দুটি। বারবার প্রশাসনের কাছে আবেদন নিবেদন করলেও জুটেনি একখানা ত্রিপল, মেলেনি কোনো সাহায্য সহযোগিতা। তাই বৃষ্টির মাঝে বাড়ি ভেঙে পড়লেও বাড়ির এক কোণে বসে ছেলে কোলে নিয়ে এক অসহায় মা। প্রশাসনের ওপর রাগে ক্ষোভে বাড়ির ভেতরে দেয়াল চাপা পড়ে মরতে রাজি, তবু বাড়ি ছাড়তে রাজি নয় পরিবার। শুধু যে জয়পুর ব্লকের গোকুলনগরের বাড়ি ভাঙার খবর পাওয়া যাচ্ছে তা নয়, ভেঙেছে জয়পুর ব্লকের একাধিক বাড়ি, যেমন হেতিয়া গ্রাম পঞ্চায়েত ডিহা ও ভগলদিঘি, গেলিয়া গ্রাম পঞ্চায়েতের সুখজোড়া ও শ্যামনগর গ্রাম পঞ্চায়েতের জাগরিয়া ও সলদা গ্রাম পঞ্চায়েতের গোকুলনগর, জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েতের আঙ্গারিয়া সহ একাধিক গ্রাম পঞ্চায়েতের একাধিক গ্রামের বাড়ি ভাঙার খবর ও জলমগ্ন এলাকা। সকাল থেকেই এমনই খবর পাওয়া যাচ্ছে। জয়পুর ব্লকের পাশাপাশি বাড়ি ভাঙার খবর আসছে কোতুলপুর ব্লক থেকেও। এখনো পর্যন্ত পাওয়া খবর, কোতুলপুর ব্লকের কোটালদিঘির ঠকপাড়াতে বাড়ি ভাঙার খবর পাওয়া যাচ্ছে। দিনের পর দিন, বছরের পর বছর প্রধানমন্ত্রী আবাস যোজনায় বলুন অথবা বাংলার আবাস যোজনা।
2টার সময় পড়েছে ছেলে পুলে এমনি ঝড় জলেতে 2-3 দিন হবে, 2-4 দিন।
কিভাবে হলো? হ্যাঁ,
আর ঘর দুয়ার কিছুই নেই, ঘর বাড়ি সব পড়ে গেছে, ছেলে পুলালে থাকতে পারিনি, হাঁড়ি কুড়ি সব চাপা পড়ে গেছে, বাসকা টাসকা সব করেছিলাম, দেয়নি, করেনি, দেয়নি, জানি, দরখাস্ত দেওয়া হয়েছে।
বাড়ি।
আজকাল আর ঘর বাড়ি তো কোথাও না, এখানেই থাকতে হবে, কোথায় থাকবো আর কি ঘর বাড়ি দিবে কখন? আমরা এটি চাইছি।
আমার বাড়ি হেলে গেছে, একবার পড়ে যাচ্ছে, মধ্যখানে কাঁধটাও ভেঙে গেছে, আর এই ধারটা গোটায় ভেঙে গেছে।
এই আপনার বাড়িতে রাত্রি মনে হচ্ছে চাপা যাবেন, তা আপনি বাড়ির থেকে সরিয়ে যান।
হ্যাঁ, পড়ে যাবো তখন কি কোথায় থাকবো? কোথায় কোথায় যাবো? আমার আর কোথাও থাকবার জায়গা আছে?
তাই বাড়িতে যা অবস্থা, আজ রাত্রি পড়ে যাবে,
পড়ে যায় তো আমি কি করবো?
চাপা গেলে তো আপনি মারা যাবেন।
পালিয়ে যাবো কোন দিকেও না কোথাও থাকবো?
আপনার থাকার কোনো জায়গা নেই।
না।
দেখুন, এখানে কিন্তু প্রত্যেকটি মানুষ হচ্ছে খেটে খাওয়া মানুষ, খুব দরিদ্র সম্প্রদায়ের মানুষ। কিন্তু আমি খুঁজে পাই না যে এখানে কোনো রাজনৈতিক কালার না কী কারণে বাড়ি পাচ্ছে না। কিন্তু প্রশাসনকে উচিত এই যে মানুষগুলো আজকে বাড়ি পড়ে গেছে, তাদের তো অবশ্যই পঞ্চায়েত আছে, পঞ্চায়েতের মেম্বার আছে, তাদের এসে অবশ্যই খোঁজখবর নেওয়া দরকার। কিন্তু তারা কেউ আসেনি। যে এই মানুষগুলো যেন একটা মাথার উপর ছাদ পায়, এটার জন্য যেটা করা দরকার সেটা হোক।
আমরা দলগতভাবে কেন, আমরা তো একটা সরকারের আন্ডারে থাকি, একটা নির্বাচিত সরকার, সে তো সবারই, এ তো কোনো তৃণমূল বিজেপি সিপিএম কিছু নয়। কিন্তু এই মানুষগুলোর জন্য প্রথমে ভাবুক এই সরকার, তাদের প্রশাসন।
আপনার নাম?
আমার নাম জওহরলাল ঘোষ।
কি দায়িত্বে আছেন?
আমি আছি ভারতীয় জনতা পার্টির কোতুলপুর মণ্ডল 3 এর সাধারণ সম্পাদক।